এখন এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকে বিশ্লেষণীমূলক অনুষ্ঠান। দর্শক, ক্যাপশন দেখে নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন যে কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার বিরুদ্ধে সম্প্রতি একটি অস্ত্র মামলা করা হয়েছে। আমরা আগে জানবো যে মাশরাফির বিরুদ্ধে আনীত যে অভিযোগটি যেটি করা হয়েছে এটা কি আসলে সত্য কি না। দর্শক, আমরা অবগত আছি যে পাঁচই আগস্ট ছাত্র জনতার বিক্ষুব্ধ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু আওয়ামী সরকারের, ক্ষমতাসীন আওয়ামী সরকারের পতন হয়। এরপর থেকে কিন্তু দেশের বিভিন্ন স্থানে বা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গদের এবং আমজনতাদের বিরুদ্ধে কিন্তু অস্ত্র মামলা, বিভিন্ন মামলা বা হয়রানিমূলক মামলাও কিন্তু করা হয়েছে। মামলার যে বিষয়গুলো প্রেক্ষাপট ছিল সঠিক, কিন্তু যাদের অ্যাপ্রোচে প্রয়োগ করা হয়েছে তারা কিন্তু অনেকটা হেনস্থার শিকার বলা যায়, মামলার শিকার বলা যায়।
আপনাকে একজন বলছে কেমন আছেন?
দর্শক, যারা আমাদের সাথে এখনো যুক্ত হচ্ছেন সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি এবং অবশ্যই আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের গঠনমূলক সমালোচনা করবেন। তো যাই হোক, যে বিষয়ে কথা বলছিলাম আমরা, যে মাশরাফির বিরুদ্ধে যে মামলাটা হয়েছে সে মামলার মূল বিষয়টা যদি আমরা একটু লক্ষ্য করি, যে মামলার এজাহারে লেখা হয়েছে যে মাশরাফি বিন মর্তুজা যে ছাত্র জনতা যারা আন্দোলন করছিল নড়াইলে, সেখানে তার বাবা গোলাম মর্তুজা এবং মাশরাফি বিন মর্তুজা দুইজন বাধা দিয়েছিল, মানে ছাত্র জনতার উপর অতর্কিত হামলাও করেছিল এবং অস্ত্র নিয়ে কিন্তু রেডি ছিল, ছাত্রদের উপর আক্রমণ করেছিল, এমনটা অভিযোগ পাওয়া গিয়েছে। এবং ওইখানে স্থানীয় ছাত্রলীগ নেতার সাথে মাশরাফির কথোপকথন হয়েছিল এবং ছাত্রলীগ নেতার সাথে ছাত্রদের দমানোর জন্য যে বিভিন্ন স্টেপ নেওয়ার বিষয়টি কিন্তু মাশরাফি করেছিল, এটা এজাহারে উল্লেখ করা হয়েছে। এবং শুধুমাত্র মাশরাফির এগেনস্টে মামলা নয়, মাশরাফির বাবা জনাব গোলাম মর্তুজা তার বিরুদ্ধে কিন্তু মামলা রয়েছে এবং এছাড়াও নব্বই জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আর আপনার আরো চারশো থেকে পাঁচশো জনের বিরুদ্ধে, চারশো থেকে পাঁচশো জনের বিরুদ্ধে কিন্তু মামলা করা হয়েছে নড়াইলের স্থানীয় বাসিন্দা সবাই, কিন্তু অন্য কোনো জায়গার না।
অজ্ঞাত পাশ।
এখন প্রশ্ন হচ্ছে যে মাশরাফি কি আসলেই অস্ত্র মামলার সাথে জড়িত কি না? আমরা একটু ফিরে যাই পাঁচই আগস্টের আগে, আঠাইশ জুলাই থেকে পাঁচই পাঁচই আগস্টের মধ্যবর্তী সময়ে মাশরাফির অবদান কি ছিল। আমরা যেমনটা জানি মাশরাফি কিন্তু সম্পূর্ণ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চুপ ছিল, কোনো প্রকারের কমেন্ট, কোনো প্রকারের কিন্তু কথাবার্তাও তিনি লেখেন নাই। মাশরাফি বলতে গেলে আঠাইশ জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে সময়কার সময় মাশরাফি শুরু পুরোপুরিভাবে কিন্তু নিশ্চুপ অবস্থান করছিল এবং এই সময় স্থানীয় কয়েকজন গণমাধ্যম কর্মী এবং স্থানীয় ওইখানের আমজনতাদের বদৌলতে আমরা জানতে পেরেছি যে মাশরাফির কিন্তু এই ঘটনার সাথে পুরোপুরিভাবে সম্পৃক্ততা ছিল না। যদি সম্পৃক্ততা থাকেও সেটা নড়াইলের জেলার আওয়ামী লীগের সভাপতি সুভাষচন্দ্র বসু, তার বিরুদ্ধে কিন্তু থাকতে পারে, কারণ তিনি স্টেপ নিয়েছিল, তার বিরুদ্ধে মামলা হয়েছে। এবং সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান, এই নড়াইল জেলা আওয়ামী লীগের যে কমিটি, তাদের বিরুদ্ধে কিন্তু একটা আনীত অভিযোগ রয়েছে, স্থানীয় নেতাকর্মীরাও করেছেন এবং স্থানীয় বিক্ষুব্ধ জনতা, ছাত্রছাত্রীরাও কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন নড়াইল জেলা আওয়ামী লীগের এগেনস্টে। কিন্তু মাশরাফির বিরুদ্ধে একবারে আনীত যে অভিযোগটা, ওইখানে স্থানীয় আমজনতা প্লাস স্থানীয় ছাত্ররা কিন্তু বলছে মাশরাফির বিরুদ্ধে আনীত অভিযোগটি সম্পূর্ণভাবে মানে সঠিক নয় বা সত্য নয়, তার বাবা কিন্তু এর সাথে সম্পৃক্ত থাকতে পারে। বেশ কয়েকজন বলছে গোলাম মর্তুজা আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে তার সম্পৃক্ততা ছিল, তার অন্তর্ভুক্তি হতে পারে, মাশরাফির অন্তর্ভুক্তি ডাইরেক্টলি নাই, অপ্রত্যক্ষভাবে নাই। মাশরাফিকে যে আসামি এক নম্বর আসামি করা হয়েছে সেটাও সম্পূর্ণভাবে অযৌক্তিক। মাশরাফিকে অজ্ঞাত আসামি করা যেতে পারতো, তাও কিছু পরিমাণে সংবিধান লঙ্ঘন হয় না বা সংবিধানের পরিপন্থীও হয় না, সংবিধান মোতাবেক চলে। যদি অজ্ঞাতনামা আসামি তারে করা হতো, মাশরাফিকে সেখানে নাম দেওয়া হতো যে মাশরাফির সম্পৃক্ততা নাই ডাইরেক্টলি, কিন্তু ইনডাইরেক্টলি মাশরাফির সম্পৃক্ততা রয়েছে, কারণ সে ওই আসনেরই সাংসদ ছিল। বিগত পাঁচই আগস্ট পর্যন্ত সে নড়াইল দুই আসনের কিন্তু সাংসদ ছিল, সে বিবেচনায় মাশরাফির অবশ্যই দায়ভার রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে ছাত্ররা এই যে মামলাটা যারা করেছে, অবশ্যই কেউ না কেউ কোনো ছাত্রদের মদদে করেছে বা ছাত্র জনতার একসাথে একটা ক্ষুব্ধ হয়েই কিন্তু মাশরাফির এগেনস্টে করেছে, বা চারশো পাঁচশো জন অজ্ঞাত নামাজে আসামি রয়েছে তাদের বিরুদ্ধে করেছে। এখন প্রশ্ন হচ্ছে ছাত্র জনতার ক্ষোভ মাশরাফির বিরুদ্ধে কেন? কয়েকদিন আগে রিমাইন্ড আমি আবারও বলি, এখান থেকে এক মাস আগেও কিন্তু এমন জলগোলা হয়েছিল যে মাশরাফিকে আমরা জাতীয় দলের, অর্থাৎ আমাদের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাই, মানে নাজমুল হাসান পাপনের পরেই এমন একটা কিন্তু জলঘোলা হয়েছিল। সেই জনতা মাশরাফির বিরুদ্ধে এক মাসের ব্যবধানে কিভাবে, মাত্র কয়েকদিনের ব্যবধানে কিভাবে খেপে গেল? অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে। মাশরাফির একটা অন্যায় এখানে তারা ছাত্র জনতার যুক্তি হচ্ছে, যারা মামলা লিখেছেন এবং বাদী বিবাদী হয়েছেন, যারা বাদী হয়েছেন এবং ইজাহারে যারা উল্লেখ করেছেন তাদের সম্পর্কে আমরা এক গোপনে জানতে পেরেছি যে তাদের এমনটা একটা মনে সত্য বাসনা ছিল যে মাশরাফি কেন ওই এলাকার সাংসদ হয়েও কেন নিশ্চুপ ছিল। এটা এক নম্বর প্রশ্ন বা ছাত্রদের প্রশ্ন। এখন আমি যদি সংবিধানে চলে যাই, যে সংবিধান মোতাবেক মাশরাফির কি এখানে চুপ থাকার ন্যায়সঙ্গত ছিল কি না, আমরা সংবিধানে চলে যাচ্ছি। সংবিধানের অনুচ্ছেদে বলা হচ্ছে, নির্বাচন অনুচ্ছেদে নয় নম্বর নয় নম্বর অনুচ্ছেদে তিন নম্বর খণ্ডে বলা হচ্ছে যে যদি নির্বাচন চলাকালীন সময়, মানে একটা রাজনৈতিক দলের সাংসদ ওই রাজনৈতিক দলের প্রধান যা বলবে তাই তাকে সেই অনুযায়ী চলতে বাধ্য।
তার মানে যেহেতু সে বাংলাদেশ আওয়ামী লীগ থেকেই নির্বাচিত হয়েছে এবং আওয়ামী লীগের প্রেসিডেন্ট যেহেতু শেখ হাসিনা বা তিনি সরকারে গিয়েছেন, প্রধানমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী যে নির্দেশ দেবে সেই নির্দেশ সাংসদকে মানতে বাধ্য হবে। অনুচ্ছেদ নয় নম্বর খণ্ডের তিন নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে নির্বাচন প্রেক্ষাপটে আমাদের সংবিধান অনুপাতে। আর সেই হিসেবে সাকিব আল হাসান এবং মাশরাফি মর্তুজা দুইজনই মানে সংবিধান অনুযায়ী সঠিক ছিলেন। এবং দুই নম্বর কথা আছে মানবিক মানবিক বিষয়গুলো নিয়ে ছাত্ররা যেটা উল্লেখ করেছেন, মানবিক বিষয়গুলো নিয়ে ছাত্ররা বলছেন যদি আমি এমন সাংসদ থাকি যে আমার দল অন্যায়ের পক্ষ নিচ্ছে, আমি সংবিধান রক্ষার্থে, আইন রক্ষার্থে আমি সেই আমার সরকার প্রধানের কথা মতোই কাজ করছি, এটা কি ন্যায়সঙ্গত কথা হবে? কেন আমি তখন তো রেজিগনেশন দিয়ে আমি আমার দল থেকে সদস্যপদ বাতিল করে বাংলাদেশ জাতীয় সংসদ থেকে যদি সদস্যপদ বাতিল করতাম, নিজে স্থগিত করতাম, পদত্যাগ করতাম, তখন তো মাশরাফির আর কোনো আইনি ঝামেলা থাকতো না, সাংবিধানিক ঝামেলা থাকতো না, সে নিজে নিজের মত প্রকাশ করতে পারতো। এই কাজটা কেন মাশরাফি করে নাই? ছাত্র জনতার একটাই একটাই প্রশ্ন মাশরাফির কাছে যে মাশরাফি কেন রেজিগনেশন লেটার কেন দেয়নি, কেন দেয় নাই এবং কেন সে স্বেচ্ছায় পদত্যাগ না করে ছাত্রদের যে হত্যা করছিল এই হত্যার সে কোনো কথা বলে নাই, সে কোনো পক্ষেও ছিল না, বিপক্ষে ছিল না। সংবিধান মোতাবেক সংবিধানই বলা হয়েছে যদি অন্যায় এবং ন্যায়ের বিরুদ্ধে, বঙ্গবন্ধু নিজে হাতে লেখা সংবিধানে নাইনটিন সেভেন্টি ফোর এর এক নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে যে অন্যায় এবং ন্যায়ের মধ্যে যেটা ডিফারেন্স, যদি কেউ অন্যায় হচ্ছে একটা জায়গায় সমাজে, সেইখানে যদি সে কথা না বলে, লুকায়িত থাকে, মানে সেখানে চুপ থাকে, তাহলে এটা এমন সংবিধান অনুযায়ী এমন গ্রহণযোগ্যতা পাবে যে সে সে অন্যায়কে সাপোর্ট করছে। তার মানে যেহেতু অন্যায় হচ্ছিল, নড়াইলে ছাত্রদের বিক্ষোভকারীদের উপর আক্রমণ করা হয়েছে, বেশ কয়েকজন মারাও গিয়েছে, তাই সেহেতু তার আসনে, যেহেতু তিনি সেই আসনেরই সাংসদ কালিয়া এবং নড়াইল সদরে, এখন সেহেতু তিনি যখন চুপ ছিল, তার মানে আমরা এটাই বুঝতে পারি যে মাশরাফি ওই হত্যাকাণ্ড সমর্থন করেছেন সংবিধান মোতাবেক, মোতাবেক বঙ্গবন্ধু সংবিধান মোতাবেক। যাক, এই এই যুক্তিগুলো স্টুডেন্টরা দেখাচ্ছেন। আর মাশরাফির পক্ষে যে যুক্তিগুলো রয়েছে যে মাশরাফি যেহেতু একটা সরকার দলের সাংসদ ছিল, তাহলে সেক্ষেত্রে সে চাইলেও সরকারের এগেনস্টে গিয়ে নিজের মত প্রকাশ করতে পারবে না। যদি একাধিক সাংসদরা তিনশো জনের মধ্যে দুইশো পঞ্চাশ জন বা দুইশো আটষট্টি জনের মধ্যে থেকে যদি দুইশো জনও এর পক্ষে থাকতো যে সবাই সরকার সরকার প্রধানের বিরুদ্ধে যাচ্ছে, তখন কিন্তু শেখ হাসিনারও কিন্তু তখন প্রাধান্য থাকতো না। তখন কিন্তু দুশো দুইশো জন যেদিকে যাবে সেদিকে কিন্তু মতটা সেদিকে যাবে সংবিধান মোতাবেক। তখন কিন্তু প্রধানমন্ত্রী যদি বলতো যে তোমরা আমার পক্ষে থাকো বা আমি এই এই করছি আমার পক্ষে থাকো, তখন কিন্তু বাকি সাংসদরা যদি এক জোট বেঁধে দুইশো জন এক পক্ষে থাকতো, তাহলে কিন্তু শেখ হাসিনার কথাও কিন্তু ওখানে গ্রহণযোগ্যতা পেত না।
যেহেতু অধিকাংশ সাংসদই প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের পক্ষে ছিল, সেহেতু মাশরাফিও ছিল। এক্ষেত্রে মাশরাফির অন্যদিকে বা কোনো কমেন্ট করার, নেতিবাচক ইতিবাচক কমেন্ট করার কোনো সুযোগ ছিল না। এই হচ্ছে যুক্তি। ছাত্র জনতার যুক্তি হচ্ছে কেন সে রিজাইন করে নাই, কেন সদস্য পদ থেকে স্থগিত করে নাই, কেন সে সরকার দলের পক্ষে ছিল শেষ পর্যন্ত। আর সরকার দলের যুক্তি হচ্ছে বা আমরা আম পাবলিক যারা রয়েছে, যারা একবারে নির্দলীয়, তাদের যুক্তি হচ্ছে মাশরাফি যেহেতু একটা নির্দলীয় দলের দলীয় সরকারের অধীনের সাংসদ, সেহেতু তার এই অধিকারটা তখন ছিল না। যদি মাশরাফি পদত্যাগ করতো তখন তার অধিকার থাকতো কথা বলার, নাইলে দল থেকে তাকে উল্টো বহিষ্কার করা হতো বা দল থেকে তাকে উল্টো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতো সংবিধান মোতাবেক। মাশরাফি এই দোটানার মধ্যে পড়ে গিয়েছিলেন। এখন সম্পূর্ণ দোষ যেহেতু আমরা এটা স্পষ্ট যে মাশরাফি সরাসরি সম্পৃক্ত নয়, কিন্তু যেহেতু সে মদদে ছিল বা সে প্রতিবাদ করেনি, মাশরাফির এগেনস্টে মামলা চলবে সংবিধান মোতাবেক। যেহেতু তার বিরুদ্ধে, মাশরাফির বিরুদ্ধে আমি আবারও বলি যে ছাত্র জনতার মহা মিছিলে হামলা করা এবং অস্ত্র নিয়ে তাদের আক্রমণ করা, এটা হচ্ছে ইজাহারের এক নম্বর মামলা, মানে মামলার কারণই, মানে মোটিভ অফ মার্ডারের উল্লেখ করা হয়েছে। যদিও মার্ডার কেস না, এটা মোটিভ অফ মানে ইন্টেনশন বলা হচ্ছে। ইন্টেনশনালি যেহেতু তার মাশরাফি এখানে ইন্টেনশনালি ভাবে ছিল না, তার উদ্দেশ্য এটা ছিল না, সেহেতু আবার সংবিধান মোতাবেক যদি সংবিধানে বলা হচ্ছে যে দুইটা মামলা দুইটা ক্ষেত্রে হবে, একটা হচ্ছে যদি intention of murder R intention of any designation powers can not be further delegated সংবিধান মোতাবেক। তাহলে সেক্ষেত্রে মাশরাফির এখানে ইন্টেনশন ছিল না, কিন্তু সে শিকার, মাশরাফি শিকার হয়েছেন, ইন্টেনশনের শিকার হয়েছেন, কিন্তু মাশরাফির কোনো স্পষ্ট ইন্টেনশন ছিল না। সেহেতু মাশরাফির বিরুদ্ধে আইনত মামলা উত্থাপন করা, মানে যদি চায় বর্তমান রাষ্ট্রপ্রধান যদি চায় যে উত্থাপন মানে উৎখাত করবে, তাহলে করতে পারবে, কারণ এটা মাশরাফির কোনো মোটিভ ছিল না, বিশেষ কোনো মোটিভ ছিল না মাশরাফির। মাশরাফির হাতে হচ্ছে ঘটনার শিকার হয়েছে। এখন সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা হয়েছে, আমরা দেখেছি মাগুরার হত্যাকাণ্ডের মানে তার বাবা জড়িত ছিল, তার মামলা সাকিব আল হাসানের কাঁধে হয়েছে। এখন Bangladesh B C B board president Faruk Ahmed উত্থাপন করেছেন যে আবার প্রতিবাদ জানিয়েছেন যে আমরা সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে। যদি বোর্ড প্রেসিডেন্ট আবারও চায় যে মাশরাফির এগেনস্টে মামলা উইথড্র করবে, বা তারা যদি লেটার সরকারের প্রধানের কাছে যদি পত্র পাঠায়, তাহলে মাশরাফির এগেনস্টে এটা হতে পারে। এখন কথা হচ্ছে যদি মাশরাফির বিরুদ্ধে সত্যি মামলা হয় বা মাশরাফি যদি অ্যারেস্ট হয়, তাহলে সেক্ষেত্রে মাশরাফি কি পরবর্তী সময়ে বা মাশরাফি যদি মুক্তিও পায়, তাহলে কি মাশরাফি ইন্টারন্যাশনাল বা বাইরের কোনো দেশে খেলতে যেতে পারবে কিনা, বা বাংলাদেশ বিপিএল প্রিমিয়ার লিগ বা ডোমেস্টিক ক্রিকেট খেলতে পারবে কিনা? না, বাংলাদেশের আইন অনুসারে কোনো বাংলাদেশ জাতীয় কোনো টুর্নামেন্টে কোনো মামলার আসামি খেলতে পারবে না এবং ইন্টারন্যাশনালি ভাবে তার পাসপোর্ট ইয়ে হবে না যদি সে হত্যা মামলার আসামি বা যে কোনো মামলার আসামি। সেহেতু মাশরাফির কিন্তু ক্যারিয়ার সম্পূর্ণ স্টপ হয়ে যাবে।
অলরেডি মাশরাফির ক্যারিয়ার তো স্টপ হয়ে গেছে, কিন্তু মাশরাফি যে ডোমেস্টিক বা ইন্টারন্যাশনালি কোনো লিগ খেলতে মাশরাফির অনেক নিষেধাজ্ঞা রয়েছে। যদি বোর্ড প্রেসিডেন্ট চাই তাহলে কিন্তু সাকিবের মতো মাশরাফিটা উইথড্র করতে পারে। আমি আবারও বলছি, এটা কিন্তু সম্পূর্ণ বোর্ড প্রেসিডেন্টের হাতে। যদি বোর্ড প্রেসিডেন্ট চায় উইথড্র করতে পারে, কারণ মাশরাফির বিরুদ্ধে কিন্তু হত্যা মামলা নাই, অস্ত্র মামলা রয়েছে। সেহেতু মাশরাফি মাশরাফির বিরুদ্ধে উইথড্র করা খুব সহজ ব্যাপার ব্যাপার এবং যদি রাষ্ট্রপ্রধান চায় যে উইথড্র করবে, যেহেতু তার ইন্টেনশন ছিল না, সেহেতু রাষ্ট্রপ্রধান কিন্তু যে কোনো মতো উইথড্র করতে পারে। এই ছিল আমাদের মাশরাফির মামলা নিয়ে তুলকালাম যে কাণ্ড হয়েছে তার সারসংক্ষেপ। আমাদের সাথে দেখলাম যে বেশ কয়েকজনই যুক্ত আছে আমাদের সাথে আমাদের সাথে অনেকজনই যুক্ত আছেন।
একশো আট জন আছে।
যারা যুক্ত আছেন সবাইকে আবারও ফুলের শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার গঠনমূলক সমালোচনা করবেন, কমেন্ট করবেন, ইতিবাচক নেতিবাচক কমেন্ট করবেন। না, অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট আমাদের ভুল কিংবা আমাদের আরো অনুপ্রাণিত করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। একদম মরে যাওয়ার মতো অবস্থা এখানে বসা।